দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
সমস্ত প্রতীক্ষার অবসান, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো জয়রামবাটি, অর্থাৎ মা সারদার জন্মভূমি, পুণ্যভূমি জয়রামবাটি আজ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো। আজ প্রথম জয়রামবাটি স্টেশনে যাত্রীবাহী ট্রেন এসে পৌঁছালো, যা দেখতে এলাকা থেকে হাজার হাজার মানুষ আসেন, বহু দূর দূরান্ত থেকেও মানুষ আসেন, এমনকি মঠের মহারাজেরাও গিয়ে উপস্থিত হন আজকে স্টেশনে। এই বিরল মুহূর্তের সাক্ষী থাকলেন বহু মানুষ, হাজার হাজার মানুষ। দেখুন বিস্তারিত।
বলার তো কিছু নেই। শ্রী শ্রী মাকে বলছি তো যে মা, তুমি এসে দেখে যাও, তুমি তো গরুর গাড়ি করে বিষ্ণুপুর দুদিন রাত্রি থাকতে হয়েছে, তাঁতি পুকুরে রান্না করে খেতে হয়েছে মাকে, কোয়ালপাড়া একদিন বৈঠকখানা থাকতে হয়েছে, হয়ে কিন্তু বশিষ্ঠ সেনের বাড়িতে যে বিষ্ণুপুরে থাকতে হয়েছে, তারপরে তিনি গেছেন কলকাতা। আর আজকে হেঁটে গেছেন, জয়রামবাটি থেকে হেঁটে গেছেন তারকেশ্বর হয়ে দক্ষিণেশ্বর। আর আজকে মা আসবে, এই ট্রেনেতে যাবেন। এত আনন্দ, এত খুশি এখানকার গ্রামবাসী কেন, আমরা কেন, সকলেই, গোটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ সকলেরই। মানে এইখানে হাজার হাজার পুণ্যার্থী লোকেরা আসবে, তাদের যে কত সুবিধা হবে সেটা কেউ বলতে পারবে না।
মাতৃমন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই তো মাতৃমন্দির আদলেই তো পুরোটাই তৈরি। এই যে যেটা মন্দিরের চূড়া, সবটাই এই মাতৃমন্দির আদলেই তৈরি হয়েছে। খুবই ভালো হয়েছে, মানে এত ভালো, এর চেয়ে আর কোনো ভালো কথা বলতে পারবো না।
মানে ট্রেনে যখন যাত্রীরা যাবেন, তারা একদম যে মাতৃ মন্দিরের মতো করে স্থাপন করা হচ্ছে স্টেশন, মা দ্বিতীয় মাতৃ মন্দিরের দেখা কি পাবে? কি মনে করেন?
হ্যাঁ পাবে তো, নিশ্চয়ই পাবে। নামলেই তো মাতৃমন্দিরের মধ্যে মনে করবে যে এইটা হচ্ছে মাতৃমন্দিরের মন্দির না কি রে, মনে করবে। কিন্তু যাই হোক, তারা খুব ভালোই বাসবে, সকলেই ভালো হাসবে। গোটা ভারতবর্ষের লোক, শুধু তুমি পশ্চিমবাংলার লোক না, এই মায়ের পুণ্যস্থান একবারে আমেরিকান সব থেকেও বাইরে বিদেশ থেকেও আসছে সব লোক এখানে দর্শন করতে, মায়ের জন্মস্থান, পুণ্যস্থান। কিন্তু সেইটা তো তাদের কত সুবিধা হবে, এর মধ্যে সুবিধের মধ্যে আর কিছু সরকারকে বলতে পারবো না, বোঝাতে পারবো না মানুষের কত উপকার, কত উপকার হয়েছে।
ধন্যবাদ মহারাজ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জয়রামবাটি মায়ের দেশ, যেখানে মা হেঁটে হেঁটে যাতায়াত করতেন বিভিন্ন জায়গায়, কখনো বা কলকাতা যেতেন বা কখনো বিষ্ণুপুর যেতেন হেঁটে, সেখানে আজ রেলের চাকা ঘোরাবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যেন মানে আমরা কি ট্রেনে চাপিনি? ট্রেনে চেপেছি, অনেক দূর সফরও করেছি, সবই করেছি, কিন্তু আজকে মনে হচ্ছে যেন আমাদের নিজেদের এইখানটা মনে হচ্ছে আমাদের নিজেদের। আমরা যে কতবার আসছি এখানটা দেখতে, বিকালে আসছি, সকালে আসছি, আজকের আমরা ঐতিহাসিক সাক্ষী হতে চলেছি এই দিনটার, ওই জন্য এসেছি, খুবই আনন্দ হচ্ছে।
কর্মক্ষেত্রে কতটা উন্নতি হবে?
অনেকটা উন্নত হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হলে সব কিছুরই উন্নতি হবে।
এই বাঁকুড়া যে আপনার তারকেশ্বর লাইন, তার তো কাজ এখনো বাকি আছে কিছুটা, সেই নিয়ে কি বলবেন?
সেটা হয়তো আমরা অতটা জানি না কতটা কি হবে তাড়াতাড়ি, তবে হবে।
আপনার নাম?
আমার নাম রীতা ঘোষ।
স্থানীয়?
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বাসী হিসাবে খুবই আনন্দের ব্যাপার। অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে জয়রামবাটিতে ট্রেন আসবে আসবে, আমরা শুনে আসছি, কিন্তু তারপরে যে আজকের দিনে সেই সুযোগটা এলো, এর জন্য আমরা খুবই খুশি, এত আনন্দিত, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
এই যে রেল লাইনের প্রকল্প রয়েছে আপনার বাঁকুড়া থেকে একদম আপনি তারকেশ্বর পর্যন্ত, তবুও তো কিছুটা আটকে, কি বলবেন সেই নিয়ে?
আশা করি কেটে যাবে, শুনছি নাকি ভাবাদিঘি তো জট কেটে গেছে, আশা করি এসে যাবে। কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, জানি না কি হবে, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কাজটা তাড়াতাড়ি হবে।
একটা সময় এই জয়রামবাটি থেকে মা সারদা দেবীকে বিষ্ণুপুরে যেতে হতো গরুর গাড়িতে করে। এবার সেই জয়রামবাটি থেকেই পুণ্যার্থীরা আসবেন রেলে চেপে।
রেলে চেপে।
তো কি বলবেন, এটাকে কেমন লাগছে এটা?
এটা তো খুবই আনন্দের ব্যাপার। আগে এখান থেকে মা যেতেন গরু গাড়িতে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে ট্রেনে চাপতেন, আর এখন ডাইরেক্ট এখান থেকে আমরা বা ভক্তরা এখান থেকে ট্রেনে চেপে ডাইরেক্ট হাওড়া চলে যাব। সেটাই
রেল লাইন যুক্ত হতে কি মনে হয় আরো পর্যটক সংখ্যা মায়ের দিতে পারবে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, কারণ পর্যটকরা সকালে আসে বিকেলে ফিরে যেতে পারবে, কিন্তু বাসে হলে অতটা পাচ্ছিল না, এটা আরামসে যাবে। তো সবচেয়ে ভালো জিনিস হয়েছে এটা।
ফলত এখানে ব্যবসা যে পাশাপাশি যে মানুষের
ব্যবসা যারা করছে তাদেরও খুব হবে, কোনো কারণে কোনো ছোটোখাটো কিছু মালের দরকার চলে যাবে হাওড়া বা কলকাতায় চলে যাবে, কলকাতা থেকে মাল নিয়ে আসবে।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে?
হ্যাঁ, কর্মসংস্থানের উন্নতি তো হবেই, কারণ যত ব্যবসা বা সব কিছু বাড়বে কর্মসংস্থান তো বাড়বেই।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে? আপনার নাম দাদা?
নীলকান্ত ব্যানার্জি, জয়রামবাটি বাড়ি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।